আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের এই যে পাখিগুলো আজকে দেখেন, এগুলো নতুন দুইটা আসছে, এগুলো আগের দুইটা ছিল, দুইটাই সেম কালার। এই সবুজ দুইটা মেয়ে আর ওই ব্লু কালারের দুইটা ছেলে। আব্দুল্লাহ তুমি দেখছো? দেখতে পাচ্ছ?
ওই যে পাখি।
হুম, দেখতে পাও না?
পাখি। নিয়ে দেখাও।
খুলে দেখাবো?
হ্যাঁ।
দেখাচ্ছি, দাঁড়া।
আচ্ছা।
ওরে আমার সোনা, এই যে দেখো তো কয়টা পাখি?
তিনটা।
একটা, দুইটা, তিনটা, চারটা।
একটা, দুটা, তিনটা, চারটা।
হুম,
আর সুন্দর নেই।
ও এখন আটকে গিয়েছিল। কেন আটকে গেছিল? এই কন্যার এই ফিল্টারের পাশে এসে সবুজটা আটকে গেছিল। কি অবস্থা এখন? তারপর আন্টিকে ডাইকা তাকে বের করছে। দেখছো ওর পশমগুলো আটকে রয়েছে ফিল্টারের নিচে।
মা ভয় লাগছে।
চলো, কিছু বলতে চাও?
কিছু বলতে তাই।
বলো তো একটু কথা।
ওদের কারণে গাই তো ও তিনটা গাই আছে।
এখানে তিনটা গাড়ি আছে, আব্দুল্লাহর আবার তিনটা গাড়ি আছে, আপনারা জানেন?
হ্যাঁ।
হুম, অনেকগুলো গাড়ি, শুধু গাড়ি। আব্দুল্লাহ গাড়িগুলো এনে দিলেই গাড়িগুলো সাথে সাথে সে ভেঙে ফেলে। কেন ভেঙে ফেলো আব্দুল্লাহ?
হ্যাঁ?
ফেলো না। রান্না করছি মিষ্টি কুমড়া, মাছ। মাছটাকে কষে, মশলাটা কষে পানি দিয়ে তারপরে একটু মাছ দিব।
একটা একটা করে মাছগুলো দিয়ে দিই। এরপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিই। আস্তে আস্তে এই মাছটা রান্না হবে। তারপরে চুলাটা বন্ধ করে দিব আর একটু পরে এসে মাছটা রান্না হোক। কি মা, মন খারাপ? দেখি পাখিগুলো কি বলতেছে, একটু কথা শুনে আসি। আবার দেখছো, আবার ঢুকে গেছে ওই হাঁড়িটার ভিতরে, একটা সবুজটা চলে গেছে। কি করে দেখা যায়? কেন বাবা? ওই যে দেখো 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 দেখো, মুখটা বের করছে, দেখো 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 দেখো। হ্যালো, হাই, আসো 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 আসো। আব্দুল্লাহর কাছে আসবা? আব্দুল্লাহর কাছে? আব্দুল্লাহর কাছে আসবা? আসবা না? মন খারাপ? তোমাদের খাবার কই? তোমাদের খাবার কোথায়? তোমাদের খাবার আছে? খাবার আতে? বলে দাও তো, খাবার আতে?
খাবার আতে নাকি?
তুমি বলো তো, খাবার আছে?
খাবার আছে।
তোমার হাতে?
হ্যাঁ,
তোমার হাতে খাবার?
না, আমার হাতে তো নাই।
দেখছো, আব্দুল্লাহ বলে নাই। আব্দুল্লাহ বাই বাই দিয়ে দাও, বলো বাই।
Bye bye.
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা।
লাইক করবা, কমেন্ট করবা।
আসসালামু আলাইকুম।
আবার তিল।